নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 18টি মর্মান্তিক ঘটনা ঘটবে। মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ। আগামীকাল 12 জুন থেকে 21শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে সব কিছু বদলাবে, পরিবর্তনের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ মঙ্গল কেতুর শুভ সংযোগ আপনার রাশির পঞ্চম ঘরে, যার কারণে আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে যেমন লাভের সুযোগ পাবেন, তেমন কিন্তু কিছু ক্ষেত্রে যদি সাবধানতার সঙ্গে চলতে পারেন তাহলে আপনারা মঙ্গল কেতুর এই সংযোগে জীবনে নতুন দিশা খুঁজে পাবেন কিংবা নতুনভাবে এগিয়ে যেতে পারবেন। পঞ্চম ঘর জ্ঞানের ঘর, পঞ্চম ঘর যে কোনো উন্নতিমূলক জায়গার পরিস্থিতিকে ইন্ডিকেট করে। পঞ্চম ঘর প্রেম জীবনের ঘর, পঞ্চম ঘর আপনাদের পড়াশোনার ঘর, পঞ্চম ঘর সন্তানের ঘর, যার কারণে কিন্তু প্রবল উন্নতির রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন, যার কারণে কিন্তু আপনারা সকল রকম বাধাগুলোকে দূর করার সুযোগগুলো খুঁজে পাবেন। আর মঙ্গল এবং কেতু গ্রহের এই সংযোগ আপনারা কাজকর্মের ক্ষেত্রে যেমন উদ্যোগগুলো খুঁজে পাবেন, সাহসিকতার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য বিশেষ কিছু রাস্তা খুঁজে পাবেন। যতটা সম্ভব আবেগগুলো থেকে দূরে থাকবেন, যত আপনি বিবেক দিয়ে কাজ করতে পারবেন তত আপনারা সাফল্যের সিঁড়িতে পৌঁছতে পারবেন। তাই বিবেক দিয়ে কাজ করার চেষ্টা করুন এবং আপনারা যত আত্মবিশ্বাসটাকে বজায় রাখবেন, এবার কিন্তু আগের থেকে অনেকটা সাহস খুঁজে পাবেন। আধ্যাত্মিকতামূলক কাজকর্মে অগ্রগতি হবে। যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকাম নিয়ে প্রেসারে ছিলেন, যারা দীর্ঘ সময় ধরে অতিরিক্ত রাগ কিংবা জেদের মাত্রাটাকে বাড়িয়ে ফেলেছিলেন, তারা কিন্তু এবার সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসার সুযোগগুলো তৈরি করতে পারবেন এবং আপনি মনের মধ্যে শান্তি খুঁজে পাবেন, মনের মধ্যে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা বিচলিত হয়ে চলেছেন, শারীরিকভাবে যারা বিভিন্ন চিন্তায় রয়েছেন, তারা কিন্তু এবার শারীরিক স্বাস্থ্যের পরিবর্তনগুলো খুঁজে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে যারা চিন্তায় রয়েছেন, সেটা প্রেম সম্পর্কের ক্ষেত্রে হোক কিংবা আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে হোক, তো সম্পর্কের ক্ষেত্রে এবার কিন্তু একাধিক পরিবর্তনের সুযোগ আসবে। সৃজনশীলমূলক কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির রাস্তা খুঁজে পাবেন। টাকা পয়সার থেকে আপনি সমস্ত ক্ষেত্রে লাভ পাবেন। টাকা পয়সা লাভের সুযোগ আসবে। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় রয়েছেন কিংবা যারা বিষণ্ণতায় রয়েছেন, মানসিক বিভ্রান্তির মাধ্যমে আপনি পিছিয়ে যাচ্ছেন, মানসিক বিভ্রান্তির মাধ্যমে আপনি জর্জরিত রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু সেই বিভ্রান্তিগুলো আপনাদের দূর হতে চলেছে। আগামীকাল 12 জুন, 13 জুন, 14 জুন থেকে 21শে জুনের মধ্যে, অর্থাৎ একেবারে 10টি দিনের মধ্যে বিপুল পরিমাণে পরিবর্তনের সুযোগ থাকবে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন ক্ষেত্রে অগ্রগতি হবে কিংবা কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে আপনি বিপদমুক্ত হতে পারবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলো আপনাদের জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় চন্দ্র বিশেষ এই সময় মঙ্গল এবং কেতুর এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে প্রভাবিত হবেন। নতুনভাবে উদ্যোগ খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে ব্যাপক উদ্যোগ। পঞ্চম ঘরে মঙ্গল কেতুর সংযোগ। মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে আর কেতু গ্রহকে ছায়াগ্রহ বলা হয়ে থাকে। যে কোনো জায়গায় দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার জন্য কেতু গ্রহের গুরুত্ব অপরিসীম। খুব দ্রুত গতিতে যে কোনো ব্যক্তিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর মঙ্গল গ্রহ যে কোনো জায়গায় সেনাপতিত্ব কিংবা সাহসিকতার সঙ্গে লড়াই করতে হলে মঙ্গল গ্রহেরও গুরুত্ব অপরিসীম। এই মঙ্গল কেতুর একই ঘরের সংযোগ, যার মাধ্যমে সাহসিকতা বাড়বে। সাহসের সঙ্গে যত আপনি কাজ করবেন তত আপনার ভুলগুলোকে শুধরে নিতে পারবেন। ইতিমধ্যে যে ভুল নিয়ে আপনি রয়েছিলেন সেই ভুলগুলো আপনাদের জীবন থেকে দূর করতে পারবেন, সাহসিকতার সঙ্গে এগোতে পারবেন। যারা বিশেষ করে অতিরিক্ত আবেগের বশে কাজ করে চলেছিলেন, এবার কিন্তু সেই আবেগগুলো দূর করুন, বিবেকের জায়গায় কাজ করুন, দেখবেন সাফল্যতম রাস্তা আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনারা হতাশা কিংবা মানসিক অস্থিরতা ত্যাগ করুন। যারা মানসিক অধৈর্যতা নিয়ে কাজ করছেন, অতিরিক্তভাবে বিচলিত হয়ে পড়ছেন, যেন আপনি কাজের বোঝাগুলোকে আরও বেশি করে নিচ্ছেন, তো সেই সকল কাজের বোঝাগুলো কমবে যত আপনার মনটা শান্ত থাকবে, যত আপনি ধীরে ধীরে একের পর এক কাজগুলো করবেন, তত মঙ্গল কেতুর সংযোগে আপনারা সম্পূর্ণ রকম সঠিক রাস্তা পাবেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরি কিংবা কাজকর্মের জন্য যোগাযোগের মাধ্যমগুলো চাইছেন, তারা কিন্তু এবার নতুনভাবে এগিয়ে যাবেন, নতুনভাবে যোগাযোগের মাধ্যমগুলো আপনারা খুঁজে পাবেন। নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে পারবেন, নিজেকে এমন উচ্চ স্তরটা দিতে পারবেন, সেই জায়গাটা সেই স্তরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই সময় আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের জায়গায় যুক্ত রয়েছেন, পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধি করতে পারবেন। কারণ মঙ্গল এবং কেতুর সংযোগ আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে। যেমন আপনার মনে শক্তি প্রদান করবে, তেমন সাহস, উৎসাহ, উদ্দীপনা এগুলো কিন্তু কাজ করবে। আর আপনি জীবনটাকে একটা নতুনভাবে কাটাতে পারবেন, জীবনের পথটাকে একটা নতুন দিশায় আপনি নিয়ে যেতে পারবেন। কারণ আগামীকাল 12 জুন, 13 জুন, 14 জুন থেকে 21শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে সমস্ত রকম পরিবর্তন আসবে। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে বাইরে যেতে চাইছেন, যোগাযোগের মাধ্যমে বিচলিত হয়ে চলেছিলেন, যোগাযোগের ক্ষেত্রে বাধা দেখা দিচ্ছিল, সেই বাধাগুলো দূর হবে। জ্ঞানের মাত্রা বাড়বে, পঞ্চম ঘর জ্ঞানের ঘর, জ্ঞানের প্রখরতা বাড়বে, বুদ্ধি দিয়ে কাজ করার মতো ক্ষমতা তৈরি হবে। তবে যারা দীর্ঘ সময় ধরে অপরের বুদ্ধিতে চলছিলেন, তারা নিশ্চিত বিপদের মুখে ছিলেন। এবার কিন্তু নিজের বুদ্ধিতে চলতে পারবেন। নিজের মনটাকে যত আপনি সংযোগ করতে পারবেন, যত নিজের বুদ্ধি দিয়ে আপনি চলার চেষ্টা করবেন, আগামীকাল 12 জুন, 13 জুন, 14 জুন থেকে 21শে জুনের মধ্যে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। তাই অপরের প্ররোচনায় পা দেবেন না, নিজের বুদ্ধিতে দেখবেন উন্নতি হবে। হয়তো কিছুটা অসুবিধা হবে প্রথমত, তারপরে ধীরে ধীরে উন্নতি আপনি খুঁজে পাবেন। আর বিশেষ করে ব্যবসাপাতির ক্ষেত্রে প্রবল সাফল্য আসবে, নতুন ব্যবসা শুরু হতে পারে। পুরনো কোনো ব্যবসা নিয়ে ঝামেলা থাকলে ঝামেলাগুলো মিটবে।
পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি নিয়ে উদ্বেগ থাকলে উদ্বেগগুলো দূর হবে। আপনারা পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারবেন, যার কারণে ব্যবসাপাতির সমস্যা মিটবে। আর যত আপনি কাস্টমারকে নিয়ে সঠিক চিন্তা ভাবনা করবেন, কাস্টমারের সঙ্গে ব্যবহারগুলো অনুকূল রাখতে পারবেন, তত আপনাদের ব্যবসাপাতির মাত্রা অনেকটাই বাড়বে এবং ব্যবসাপাতির ক্ষেত্রে লাভের সুযোগগুলো তৈরি করতে পারবেন। তো ব্যবসাপাতির জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ খুঁজে পাবেন। ব্যবসাপাতির দিকে উন্নতি, নতুন কোনো ব্যবসা শুরু হতে পারে। আগামীকাল 12 জুন, 13 জুন, 14 জুন থেকে 21শে জুনের মধ্যে নতুন ব্যবসাপাতি শুরু হতে পারে। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্যাগুলো মিটতে পারে। আর যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছেন কোনো বিশেষ কিছু সমস্যা নিয়ে, তারা কিন্তু এবার এগিয়ে যেতে পারবেন। মঙ্গল এবং কেতুর এই শুভ সংযোগ খুব গুরুত্বপূর্ণ। আপনারা টাকা পয়সার দিক থেকে অভাবগুলো মেটাতে পারবেন। ধীরে ধীরে টাকা পয়সার আনাগোনা থাকবে, অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো মিটবে। কারণ দুটি গ্রহের যে প্রভাব, যত আপনি খরচপাতি কমিয়ে দেবেন, যারা বিলাসিতা করে খরচ করে চলেছেন কিংবা অহেতুকভাবে যেরকম সেরকমভাবে অর্থ সংক্রান্ত খরচগুলো করে চলেছিলেন, তারা কিন্তু এবার অর্থ সংক্রান্ত খরচগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর্থিকভাবে প্রচুর পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই অর্থ লাভের আশা থাকবে। বিভিন্ন উৎস মাধ্যম থেকে হঠাৎ হঠাৎ করে অপ্রত্যাশিত কিছু লাভ মঙ্গল কেতুর এই সংযোগে আপনারা পেতে পারেন। কারণ রহস্যময় দুটি গ্রহের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে। কেতু এবং মঙ্গল আপনার জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো মানসিক অস্থিরতা নিয়ে চিন্তায় রয়েছেন, মানসিক অস্থিরতাকে পরিবর্তন করুন, আবেগ নিয়ন্ত্রণ করুন, বিবেক দিয়ে কাজ করুন আর সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব দিন। যারা প্রেম সম্পর্কে যুক্ত রয়েছেন, যাতে ঝগড়াঝাটি অশান্তি না তৈরি হয়, প্রেম সম্পর্কের মধ্যে যাতে সমস্যাগুলো না তৈরি হয়, তাতে আপনারা গুরুত্ব দিন। যাতে আপনারা সম্পর্কের সমাধান খুঁজে পাবেন। প্রেম সম্পর্কে সাহস নিয়ে আপনারা চলবেন। তৃতীয় কোনো ব্যক্তিদের দিক থেকে দূরে থাকবেন, তত আপনারা সম্পর্কে মাধুর্যতাগুলো খুঁজে পাবেন। অর্থাৎ প্রেম জীবনে আপনি আপনার প্রেম সঙ্গীর সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্ত রকম সমস্যার সমাধান করুন, দেখবেন সম্পর্কে উন্নতি করতে পারবেন। কারণ ইতিমধ্যে সম্পর্কিত কোনো সমস্যা আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে রয়েছে, তো সেই সম্পর্কের ক্ষেত্রে সমস্যাগুলো যত মিটিয়ে নিতে পারবেন কিংবা সম্পর্কের মধ্যে যত আপনি সমাধানগুলো খোঁজার চেষ্টা করবেন, তত সমাধান খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময়টা বিবাহিতদের ক্ষেত্রেও কিছুটা গুরুত্বপূর্ণ। যত গুরুত্ব দেবেন আপনার জীবনসঙ্গীর কথাবার্তা মেনে চলার চেষ্টা করুন কিংবা তার সঙ্গে মিলেমিশে সিদ্ধান্তগুলো নিন, দেখবেন আপনার বিবাহিত জীবনেও আপনারা অনুকূল ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। শারীরিক স্বাস্থ্যের দিক থেকে এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যারা উদ্বেগে রয়েছেন, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে যারা সমস্যায় রয়েছেন, তারা ইতিমধ্যে শারীরিক দিকে গুরুত্ব দিন।
যতটা সম্ভব মঙ্গল কেতুর এই সংযোগে শারীরিকভাবে গুরুত্ব রাখবেন, মনসংযোগটাকে ঠিক রাখবেন, তত আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। অতিরিক্ত খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, ভালো চিন্তা ভাবনা করুন, ধীরে ধীরে শারীরিকভাবে পরিবর্তনগুলো পাবেন, মানসিক দিক থেকে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। যত আপনি ধীরে ধীরে আপনার মনসংযোগের পরিবর্তনটা ঘটানোর চেষ্টা করবেন। পড়ুয়াদের ক্ষেত্রে এই সময় গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গল কেতুর সংযোগ আপনার রাশির পঞ্চম ঘরে, পড়াশোনায় অগ্রগতি হবে। 12 জুন, 13 জুন, 14 জুন থেকে একেবারে 21শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে পড়াশোনায় সাফল্য আসবে যদি মনসংযোগ ঠিক রাখেন। প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করার মতো সুযোগগুলো আপনি খুঁজে পাবেন, তাই সঠিক চিন্তাধারা পড়াশোনায় রাখার চেষ্টা করুন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মাঙ্গলিক যোগ নিয়ে আসবে সুবর্ণ সুযোগ আপনাদের জীবনে। 18টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 12 জুন থেকে 21শে জুনের মধ্যে 10টি দিনের মধ্যে সবকিছু বদলাবে, পরিবর্তন হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদে সকল বাধা বিপদগুলোকে জীবন থেকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।